আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর দেখেন বাইরে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর পয়লা আষাঢ় থেকেই বৃষ্টি শুরু। আর বৃষ্টি মানে স্পেশাল খাইদার। এদিকে আমি বিরিয়ানি করব। বিরিয়ানির জন্য আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ, ফুড কালার দিয়ে। আর এদিকে মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, ঝাল। এদিকে চাল, বিরিয়ানির চাল আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লবণ, সরিষার তেল, মানে বিরিয়ানির যা মশলা, রং, ফুল, ঘি, আতর, গোলাপ পানি, সব কিছুই আমি রেডি, পুরো কমপ্লিট। এইদিকে আমি বেরেস্তা ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে বেরেস্তা একদম পারফেক্ট করার জন্য পেঁয়াজ দিয়ে পেঁয়াজের ওপর হালকা লবণ ছিটে দেবেন, একদম মাশাআল্লাহ। আর ব্রাউন কালার আগে একদম ব্রাউন ব্রাউন করার দরকার নেই, কালারটা ঠিক চলে আসবে। আর তারপরে আলুগুলো ভেজে আমি কমপ্লিট করে নিয়েছি। এদিকে ভাত করব, কিশমিশ দিয়েছি, আমি বাদাম দিইনি, কাজু আমার হাজব্যান্ড পছন্দ করে না, আর আমার ছেলেও বাদাম খেতে একদম পছন্দ করে। এদিকে আমি মাংস কষানো হয়ে গেছে, এদিকে সব কিছু করে নিচ্ছি। এদিকে একটু অল্প উষ্ণ গরম পানি তুলে তাতে চিনি, লবণ, সরি, চিনি আর গুঁড়ো দুধ দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল, রং মানে ফুড কালার আর মিঠা আতর দিয়ে আমি একটা একদম পুরো পারফেক্ট বিরিয়ানি মশলা। আর এই দেখেন ঝিরিঝিরি বৃষ্টি প্রচুর, মানে এদিকে বিরিয়ানি হচ্ছে এদিকে, আর এদিকে পানিটা ফুটে গিয়েছে। পানিটা ফুটে যাওয়ার পরেই আমি চাল দিয়েছি, চাল। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে, মাংসটা আমি দেখালাম না, মাংস রান্না তো অ্যাকচুয়ালি সবাই পারে। আর ভাতটা আমি 10 মিনিট করে নিয়েছি। এইদিকে আমি কড়াই ঝেঁটে বিরিয়ানিটা করব, সেই কড়াইতে প্রথমে ঘি দিয়েছি, সাদা তিল দিয়েছি। আর আমার তেজপাতা ফুরিয়ে গিয়েছে বাড়িতে, এবার আমি কী করবো, কচি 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 কলা পাতা তুলে নিয়ে এসেছে। আমরা গৃহিণী, আমরা তো সব কিছুই পারি। নিয়ে প্রথমে ফার্স্টে আমি ভাত দিয়েছি, তারপর বেরেস্তা দিয়েছি, যে বেরেস্তাটা করে রেখেছিলাম, তারপরে দিয়েছি ফার্স্টে আমি আলু দিই, তারপরে বিরিয়ানির মশলা আর যে মিক্সারটা করে রেখেছিলাম সব গোলাপ পানি, কেওড়া পানি দিয়ে, মিঠা আতর দিয়ে সেটা দিয়েছি, আর ঘি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি সাদা, আর তারপরে আবার ভাত দিয়ে দিয়েছি। আর ভাতটা আমি পারফেক্ট 10 মিনিট করে নিয়েছি। আর মাশাআল্লাহ এত বড় বড় হয়েছে। তারপরে আমি মানে মাংস দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে মাংসের গ্রেভি দিয়ে দিয়েছি, এদিকে বিরিয়ানির মশলা সব কিছু পাটে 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 বেরেস্তা, তারপরে সব কিছুই। আর ভাতে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম ভাতটা যখন তৈরি করেছিলাম তখন। এবার ফাইনাল ডেকোরেশন একদম পুরো শুরু। আর মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে আমার বিরিয়ানি। আমার আগে একটা চিকেন বিরিয়ানির রেসিপি তো আছেই, একটা বিফ আর স্পেশাল। আর এইদিকে কালার, ফুড কালারটা সব কিছু দিয়েছে। আর মাংসের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাও দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানির মশলা পুরো পারফেক্ট সবগুলো দিয়ে এত সুন্দর আর ঘ্রাণটা যা বেরোচ্ছে এই ক্যামেরায় একটাই মানে কষ্ট, ঘ্রাণ মানুষের কাছে পৌঁছাতে পারে না। আর এই দেখেন ফুড কালার দিয়েছি, ঘি দিয়েছি, ঘিটা পরিমাণ মতন দেবেন, ঘিটা যত দেবেন সাদা তেল, মানে ভাতটা এত সুন্দর হবে বলার মতন নেই। এইদিকে আমি ভাপে দিয়েছি মাত্র 10 মিনিট। তারপরে দেখেন মাশাআল্লাহ বিরিয়ানিটা এত সুন্দর ফুড কালার, আর আমার ছেলের তো ফেভারিট। এইদিকে স্যালাড কেটে নিয়েছি, আর এদিকে সবাই বসে গিয়েছে খেতে। আর এই দেখেন খেয়ে খেয়ে দেখাচ্ছি কত সুন্দর। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই।
محمد نبينا بنوره هدينا.